আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে আপনাদের দেখাবো কিছু নেট এবং জেমিচো ফেব্রিকের উপরে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দুইটা ডিজাইনের কম্বিনেশনের আজকে শাড়িগুলো দেখাবো। তো ফার্স্ট ওয়ান আমি এই একটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা আবার অর্গানজার উপরে, অর্গানজা জেমিচুর উপরে খুবই সফট হবে শাড়িগুলো এবং একদম পেটানো সুতার কাজগুলো করা আছে। আমি ফার্স্টে ব্যাক পার্টটা দেখাচ্ছি আপনাকে। চুড়ি একটি উপরের সাথে কিন্তু 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। আমি নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি, এটা মিন্ট কালারের ওপরে শাড়িটা এবং খুবই সফটের মধ্যে হবে। রিয়েল স্টোনের সারোয়াস্কি স্টোনের কাজগুলো করা আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে পুরো ফুল শাড়িটা কিন্তু গর্জিয়াস কাজটা করা আছে। এটা কাশ্মীরি সুতার কাজ করা, কোনো জরি চমকি ইউজ করা হয় নাই কিন্তু শাড়িটাতে, কোনো জরি চমকির ছোঁয়া নেই। আপনারা যারা জরি চমকি পরতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু আজকের এই শাড়িগুলো। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। তো এটার মধ্যে আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট অন একটি কালার দেখতে পাচ্ছি, এটা সুরমা কালারের মাঝে, ash colour, light ash colour অথবা সুরমা কালার বলতে পারেন। একদম নিখুঁতভাবে কিন্তু একদম পেটানো কাজগুলো করা আছে। যদি ভালো লাগে আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। তো গাইস, সেম ডিজাইনের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, লাক্স গোলাপির ওপরে খুব সুন্দর একটি কালার। এই কালারটা কিন্তু খুবই অসাধারণ একটি কালার, একদম পেটানো, প্রত্যেকটা শাড়ির কাজে কিন্তু একদম পেটানো এবং পাথরগুলো কিন্তু সারোস্কি স্টোনের কাজগুলো করা আছে। ওঠার সম্ভাবনা নাই, কারণ এগুলো আঠা দিয়ে ইউজ করা হয় নাই, এগুলো হচ্ছে হিট দিয়ে বসানো হয়েছে, যার কারণে পরার সম্ভাবনা থাকে না শাড়িগুলো। তো নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি গাইস। একটি ডিজাইন দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন। তো একটা শাড়ি খুলে দেখাও এটা। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা, তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন। কাশ্মীরি সুতার কাজগুলো করা আছে আজকের ভিডিও শাড়িগুলোতে, যার কারণে জড়ি ওঠার সম্ভাবনা থাকবে না। একদম পিওর কাশ্মীরি সুতার কাজগুলো করা আছে, দেখতে পাচ্ছেন। এই কালারটি কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা, তারা কিন্তু সুন্দর এই কালারটি নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা। যদি আপনাদের কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে অবশ্যই আপনারা আমাদের জানাবেন আপনাদের কি ধরনের কালেকশন পছন্দ, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের মাঝে পৌঁছে দিতে। তো নেক্সট আমি আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, সেম কালার সেম ডিজাইনের মাঝে আরও কিছু ডিজাইন কালার দেখাচ্ছি আর কি। এই একটা কালার পেস্টাল কালারের মাঝে, এটা একটা হবে আপনার জলপাই কালারের মাঝে, লেমন বা হালকা লেমন বা সিদ্ধ জলপাই কালারের মাঝে এই একটা কালার দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার। লাস্ট ওয়ান একটি কালার দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু আজকের ভিডিও শাড়িগুলো। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে আমাদের রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, যার কারণে আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো যদি আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন সে পর্যন্ত আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।